ভিডিও করতেছিস। আর ফেসবুকটা বন্ধ, ছাড়তে পারি না। ফেসবুকের রিলস কমে যাবেন রে, কত রিলস হয়ে গেছে গো। কি জানি করছে তোমার পোলা টিপ এক মাস বন্ধ থাকবে না, এক মাসের আগে ওপেন হবে না। এই এক খাইছে না কি জানি,
ম্যাডাম দেখাইছে ব্যান্ড হয়ে গেছে, ব্যান্ড
ব্র্যান্ড হয়ে গেছে না, এক মাসের আগে ওপেন না।
আইডি খুলতে হবে।
অন্য গেলে তো পরিচিত হবে না, নতুন আইডি পরিচিত সময় লাগে। এরই তো অনেকদিনের না, সবাই চেনে জানে। এক মাস পরে বলে ওপেন হবে ব্যান। এই যে
এত উপরে দেয় কি তোর বাবার তো সেই হাইট মনে হয়।
বাবু মনে হয় কিসের টিপ টিপ দিছে। আয়ান টাটা, টাটা দাও, টাটা দাও, টাটা। তোমার মন খারাপ বাবা? ব্যথা পাইছো কিভাবে? কমে যাবে বাবা। এই ময়লা লাগবে,
হ্যাঁ,
ময়লা লাগবে।
এইটা দিয়ে যদি একটা লাভ দিবা
হ্যাঁ হ্যাঁ বাবু দেখো দেখো বাবা, সবাই দেখো।
ময়লা তো এমন করতেছে।
এই এত বড় এখানে জয়েন করছে।
হুম,
নাকি নাইতে জোড়াতে কি জয়েন দিছে?
এগুলো পানি টানি কোনো কিছুই করে পাইপ টেপ দিয়ে দেয় না।
এত বড় বড় দুইটা দুইটা ডিম পাইছে।
ওই যে দুইটা ফুল ছিঁড়ে নিয়েছে কৃষি গবেষণা দিয়ে, ওই যে কৃষি গবেষণা দিয়ে ফুল ছিঁড়ে নিয়েছে। ওই যে মেয়েরা হাতে আমাকে ফুলটা বাইর করে হাতে রাখ, নষ্ট করে লাভ কি।
বাইর কর।
হ্যাঁ ধর
ও এই ফুল এক ভালো নতুন ফুল এরকম ফুল সকালে দিয়ে আসা লাগছে।
দিয়ে আসা লাগছে যে নাম্বারটা আনছিস।
আর দেখো
ওদিকে আর যাওয়া যাবে না, ওদিকে কাজ করা যায় এই পর্যন্ত। এক জায়গায় দাঁড়াও, আমরা একটা ছবি তুলে তোমার কজন। এখনো চৌরাস্তায় আসিনি বাবা। হুম।